এক স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় রক্তদান শিবির হয় বারুইপুরে। দক্ষিণ 24 পরগনা জেলা বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পূর্ব উকিলপাড়ার সোনালী সংঘ পার্শ্বস্থ ময়দানে এক স্বেচ্ছাসেবী সংগঠন সেবার পরিচালনায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে সেন্ট্রাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় মহিলা ও পুরুষ মিলে মোট 55 জন রক্তদাতা স্বইচ্ছায় রক্তদান করে। এই রক্তদান শিবিরটি মূলত থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্যার্থে হয়। 16ই মার্চ 2025-এ এই রক্তদান শিবির 21 বছরে পদার্পণ করলো। এই সম্বন্ধে এই সংগঠনের এক সদস্যর প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন। চলছে এখানে?
এটা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, থ্যালাসেমিয়া রোগীদের জন্য এই ক্যাম্পটা চলছে। 2004 সাল থেকে এই ক্যাম্পটা চালু হয়েছে, কন্টিনিউশন চলছে। একবার করোনার জন্য একবার বন্ধ করেছিল, এখনও বন্ধ হয়নি। আমাদের ক্যাম্পে 60 থেকে 70 জন লোক ব্লাড দেয়, প্রতি বছরই দেয়।
কোন ব্লাড ব্যাংক সহযোগিতা করছে?
সেন্ট্রাল ব্লাড ব্যাংক। আমরা সবসময় সেন্ট্রালের সঙ্গে কাজ করি, আমরা প্রাইভেটে যাই না, আমরা প্রাইভেট থেকে যাই না। দুঃখের বিষয় যে আমরা যে ব্লাড দিই, আমাদের যে সমস্ত আমরা কার্ডের ব্যাপারে এখন যে সমস্ত হয়েছে, ব্লাড ব্যাঙ্কগুলোতে যে অবস্থা হয়েছে, আমরা ব্লাড দিচ্ছি, ব্লাডের কার্ড নিয়ে যখন কোনো লোক এসে বলছে যে কার্ড দিন, আমরা ব্লাড পাচ্ছি না। আমাদের রাজ্য সরকার বলেছে যে আমরা এখন আর ব্লাড ডোনেশন ক্যাম্প করার দরকার নেই, কিন্তু আমরা ওখানে গেলেই ব্লাড পাবে। আমরা রেজাল্ট পাচ্ছি যে কোনো জায়গায় আমরা কিন্তু যখন যাচ্ছে তারা বলছে একটা ডোনার নিয়ে আসুন, তাহলে রক্ত দেবো। বাস্তব পরিস্থিতি এখানে দাঁড়িয়ে আছে। এই জন্য আমরা এর মাধ্যমে অনুরোধ করছি যেন এটা আমাদের যে ডোনাররা যায় যখন সেন্ট্রাল ব্লাড ব্যাংকে বা এনআরএসে যে কোনো জায়গায় যায়, এই কার্ডের বিনিময়ে যেন একটা ব্লাড পায়। তারা কিন্তু অনেক আশা করে এবং অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, তাদের পারিবারিক অবস্থা ভালো না, তারা ব্লাড কেনার মতো ক্ষমতা নেই। সেই জন্য আমাদের অনুরোধ যেন এইটা যেন আপনাদের মানে মিডিয়ার মাধ্যমে জানতে পারে যে এই ঘটনাগুলো অন্তত যারা যাবে দুস্থ লোকরা যেন ব্লাডটা পায়।
এটা কারা পরিচালনা করছে?
এটা সেবা পরিচালনা করে।
সেবা একটা স্বেচ্ছাসেবী সংস্থা।
হ্যাঁ, সেবা একটা স্বেচ্ছাসেবী সংস্থা। এই সমস্যা
রক্তদান শিবিরটা কেন করেছেন?
একজন পেশেন্ট 2004 সালে আমি জানতে পারি ও থ্যালাসেমিয়া হয়েছে। আমরা ভেবেছিলাম, আমরা বন্ধুরা, তখন আমাদের বয়স কম ছিল, আমরা তখন ভেবেছিলাম যে একটা ক্যাম্প করলে অন্তত একটা ছেলেকে আমরা প্রতি মাসে কার্ড দিয়ে ওকে ডোনার কার্ডটা দিতে পারবো এবং ব্লাডটা পাবো। সেই জন্য আমরা শুরু করেছিলাম।
কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
আপাতত এখনও যা লিস্টে আছে 30 জন হয়ে গেছে, আরও আসবে, অনেকেই আসবে, তারা সব বাড়ি থেকে বিভিন্ন কাজ করে আসবে।
কত বছর ধরে চলছে এটা? 21 বছর।
21 বছর, এবার 21 বছর চলছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বিপুল মিত্র। আমি সেবার প্রেসিডেন্ট।
আপনি
হ্যাঁ।